ভেনেজুয়েলার আকাশসীমা পুরোপুরি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন president Donald Trump. Airlines pilot, মাদক ব্যবসায়ী ও মানব পাচারকারীদের উদ্দেশ্য করে শনিবার ট্রুথ সোশ্যালে পোস্ট দেন Donald Trump. ট্রাম্পের আকাশসীমা সংক্রান্ত মন্তব্যকে ঔপনিবেশিক হুমকি বলে নিন্দা জানিয়েছে ভেনেজুয়েলা।
ভেনেজুয়েলা উপকূলে মার্কিন নৌবহর মোতায়েনের পর থেকে দুদেশের মধ্যে উত্তেজনা চরমে। মাদক পাচার রোধে কঠোর পদক্ষেপের আড়ালে মূলত ভেনেজুয়েলায় হামলার প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প প্রশাসন। পাল্টা কঠোর পদক্ষেপের হুমকি দিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা প্রতিহতে দীর্ঘদিনের মিত্র রাশিয়াকে পাশে পেয়েছে ভেনেজুয়েলা। উত্তেজনার মধ্যেই এবার ভেনেজুয়েলার আকাশসীমা পুরোপুরি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন president Donald Trump. Airlines pilot, মাদক ব্যবসায়ী ও মানব পাচারকারীদের উদ্দেশ্য করে শনিবার truth সোশ্যালে post then Donald Trump.
Are as you know, on, and everybody sees us. I see you, a lot of great looking faces.
ট্রাম্পের আকাশসীমা সংক্রান্ত মন্তব্যকে ঔপনিবেশিক হুমকি বলে নিন্দা জানিয়েছে ভেনেজুয়েলা। শনিবার এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্রের এই ধরনের আচরণ ভেনেজুয়েলার জনগণের বিরুদ্ধে অযৌক্তিক আগ্রাসন।
Hoy decimos en Venezuela, no hay amenaza ni agresión que atemorice a nuestro pueblo, ni que nos tome por
এদিকে ট্রাম্পের এই পরিকল্পনার বিষয়ে বিস্ময় প্রকাশ করেছেন মার্কিন কর্মকর্তারা। রয়টার্সকে তারা জানান, ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধ করার জন্য মার্কিন সামরিক অভিযানের বিষয়ে অবগত নন তারা। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি পেন্টাগন। নিকোলা মাদুরোর সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ট্রাম্পের এই হুঁশিয়ারি ব্যাপক উত্তেজনা তৈরি করেছে। শিগগিরই সামরিক সংঘাত শুরু হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকদের একাংশ। এরই মধ্যে ভেনেজুয়েলার কাছে পুয়ের্তোরিকোতে মোতায়েন করা হয়েছে মার্কিন সেনা। এর আগে মাদক পাচারের সাথে জড়িত থাকার অভিযোগে মার্কিন হামলায় নিহত হয় ৮০ জনেরও বেশি। Nusrat Serin, Independent News.